রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠার ৪ দশক পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী উদযাপন কর্মসূচির আয়োজন হতে চলেছে ১৪ই নভেম্বর ২০২৫, অর্থাৎ আজ থেকে। কলেজের মিলনায়তন সভাকক্ষে বেলা ১১টা ৩০ মিনিটে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই ঐতিহাসিক আয়োজন। উদযাপনের প্রাক্কালে কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও। উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, অশিক্ষক কর্মী এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। ৪ দশকের স্মৃতি, সংগ্রাম এবং সাফল্যের আবহে অনুষ্ঠানস্থল ছিল অত্যন্ত প্রাণবন্ত। এই উপলক্ষে অধ্যক্ষ ডক্টর চন্দন রায় জানান, ৪ দশকের এই যাত্রাপথ আমাদের গৌরব, পরিশ্রম এবং অধ্যবসায়ের প্রতিচ্ছবি। আগামী দিনেও শিক্ষার মানোন্নয়ন এবং ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন উন্নয়নে প্রতিষ্ঠান একইভাবে কাজ করে যাবে। প্রতিষ্ঠা বর্ষের এই বর্ষব্যাপী আয়োজন আমাদের সকলের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ।
মাহাত্ম্য আছে আমাদের ভারতীয়দের জীবনে। জওহরলাল নেহরুর জন্মদিন বলে আমরা জানি এবং আমরা শিশুদের জন্য এই দিনটাকে আমরা শিক্ষকরা আমরা ওটা পালনও করে থাকি বেশ কিছু স্কুলেতে। তো আমাদের মহাবিদ্যালয়ের ৪০ বছরের এই যে পূর্তি, এটা যে সূচনা লগ্ন, এটাই বলা যেতে পারে আর কি। আমরা ২০২৫-এর ১৪ই নভেম্বর থেকে আমরা শুরু করলাম এবং আমরা বর্ষব্যাপী অনুষ্ঠান করে যাব, বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে তাতে। সেখানে আমরা যেরকম একাডেমিক প্রোগ্রাম থাকবে, সেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আমরা চেষ্টা করব আমাদের যে সমস্ত বিভিন্ন গ্রাম আমরা যেগুলোকে দত্তক নিয়েছি সেখানেতে গিয়েও আমরা কিছু আর কি কালচারাল যে সমস্ত অ্যাক্টিভিটিস বা সোশ্যাল এক্সটেনশন যে সমস্ত অ্যাক্টিভিটিস গুলো সেইগুলোকে করবার, আমাদের যে NSS unit 1, NSS unit 2 আছে তাদের প্রোগ্রাম। এবং তার থেকেও যেটা বড় কথা আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে পুরনোর সঙ্গে নতুনকে একটা সমন্বয়ে আনা।
রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.